বৃত্তির রোডম্যাপ চেয়ে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ানের শান্তিপূর্ণ অবস্থান।
না যে জকসু নির্বাচন আমাদের অবশ্যই দরকার আছে। বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন, বিশ্ববিদ্যালয় থেকে প্রতিনিধিত্ব নিশ্চিত করা, সকল শিক্ষার্থীর প্রতিনিধি নিশ্চিত করা, জকসু নির্বাচন অবশ্যই দরকার আছে। আর একটা জিনিস আপনি দেখেন যে জকসু নির্বাচন কেন বাধাগ্রস্ত হবে? প্রশাসন তো শুধুমাত্র এরকম না যে প্রশাসন একটা সিঙ্গেল লোক কাজ করছে, বিষয়টা তো এরকম না। প্রশাসন তো একটা সিস্টেম। আপনি দেখেন আজকে আপনি একজন ব্যক্তি, কিন্তু প্রশাসন তো একজন ব্যক্তি না, প্রশাসন একটা সিস্টেম। এখানে কেউ জকসু নিয়ে কাজ করবে, কেউ সম্পূরক বৃত্তি নিয়ে কাজ করবে, কেউ আমাদের যে সামনে ভর্তি পরীক্ষা, সে ভর্তি পরীক্ষা নিয়ে কাজ করবে। এখন প্রশাসন যদি বলে যে জকসু দিচ্ছি, সম্পূরক বৃত্তি নিয়ে আমরা কাজ করছি না, তাহলে আমরা প্রশ্ন তুলতে চাই যে প্রশাসন জকসু নিয়ে কাজ করতে, তাহলে কি আমাদের যে অনাগত যে ব্যাচ 21 ব্যাচ আসবে তাদের কি ভর্তি করাবে না? অবশ্যই করাবে। তো আমি বলবো যে সাইমালটেনিয়াসলি আমাদের এই কাজগুলো চলতে হবে। জকসুর কাজ জকসু যারা দায়িত্বরত তারা করবে, সম্পূর্ণ বৃত্তি নিয়ে তারা দায়িত্ব তারা এটা করবে, তারা ভর্তি পরীক্ষার জন্য তাদের দায়িত্বরত তারা এটা করবে। কোনটার সাথে কোনটা কেন সাংঘর্ষিক আমরা করবো? কারণ এটা তো একটা সিস্টেম। আমরা দেখতাম যে আওয়ামী লীগ সময় সবকিছু হলেই যে প্রধানমন্ত্রী এটা করবে, একটা কালভার্ট উদ্বোধন করবে প্রধানমন্ত্রী করবে। এই কালচার যদি একটা সিস্টেমের মধ্যে ঢুকে যায়, ওই কালচার ওই সিস্টেম কখনো রান করবে না। তা আমরা চাই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা সিস্টেম, এই সাংঘর্ষিক জায়গাটা আমাদের এখানে তৈরি হবে না এবং আমরা হতে দিব না। আমরা যেমন ভাবে সম্পূর্ণ বৃত্তির জন্য আমরা যেমনি ভাবে আছি, আমরা জকসুর জন্য আমরা তেমন ভাবে থাকবো। শিক্ষার্থীদের অধিকার, অধিকার আদায় আমরা।
ভাই, যেহেতু জকসুর প্রসঙ্গটা।